এই নাও চা। আমার বন্ধুরা কক্সবাজার যাচ্ছে, আমিও যাই।
হ্যাঁ যাও।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি তো?
সত্যি।
তোমার কোনো সমস্যা নাই?
না।
ঠিক আছে।
হ্যাঁ তুমি যাও।
আচ্ছা।
তোমার জন্য চা নিয়ে আসুনি কেন?
আমি চা খাবো না।
আরে না খাও।
হ্যালো বন্ধু। না তোরা যা, আমি যাব না, পরে এক সময় যাব। না আমার কোনো সমস্যা নাই। আচ্ছা।
এই গাড়ির চাবিটা দাও তো, গাড়ির এসিটা মনে হয় নষ্ট হয়েছে, ঠিক করে নিয়ে আসি।
আচ্ছা, গাড়িতে যে এসি লাগানো থাকে, এসির বিল ভরে কেডা?
ওইটা পেট্রোল নেওয়ার সময় পেট্রোল কোম্পানি কাটিয়ে রেখে দেয়।
গাড়ি পেট্রোলে কেন চলে, পানিতে চলতে পারে না? বড় বড় জাহাজ দেই পানিতে চলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো, তুমি আমাকে এক আকাশ পরিমাণ টাকা
সরি, এক আকাশ বৃষ্টি হয়ে আমিও ঝরতাম যদি এটা রং নাম্বার না হইতো।
জানো, তুমি আমাকে এক আকাশ পরিমাণ টাকা।
সরি, এক আকাশ বৃষ্টি হয়ে আমিও ঝরতাম যদি এটা রং নাম্বার না হইতো।
জল দেবো জানু?
না না, জল লাগবে না। জানু, মরার আগে তোমাকে আমি কিছু সত্যি কথা বলে যেতে চাই।
বলো।
বলছি, তোমার আলমারি থেকে না ওই গয়নাগুলো আমিই চুরি করেছিলাম।
ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আর তোমার যে দামি দামি শাড়িগুলো না, ওইগুলো আমার গার্লফ্রেন্ডকে দিয়েছিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার তো টেনশন করতে হবে
আর তোমার ভাই যে 1 লাখ টাকা দিয়েছিল না, ওই টাকাটাও আমি চুরি করেছিলাম।
ঠিক আছে, তুমি আরামসে মরো, তোমার অত টেনশন করতে হবে না, আরামে মরো, আরামে। কারণ তোমার খাবারের বিষটা তো আমিই মিশিয়ে।
ছলো ছলো নয়নে হাসি মাখা।